তো আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে এসেছি সেটির নাম হচ্ছে fexo 120। এই ট্যাবলেটটির ভিতরে রয়েছে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড বিপি 120 মিলিগ্রাম হিসেবে। সাধারণত এই fexo 120 seasonal allergic rhinitis কিংবা ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়ার ক্ষেত্রে এই ট্যাবলেটটি কাজ করে থাকে। তো এই ট্যাবলেটটির ভিতরে রয়েছে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড একটি হিস্টামিন বিরোধী উপাদান। এটি সিজনাল অ্যালার্জিক রাইনোটাইটিস হচ্ছে বছরের একটি নির্দিষ্ট সময় যদি অ্যালার্জিক রাইনোটাইটিস হয়, একে সিজনাল অ্যালার্জিক রাইনোটাইটিস বলা হয়ে থাকে। এর লক্ষণগুলো হচ্ছে ঘন ঘন হাসি কিংবা নাক দিয়ে পানি পড়া কিংবা নাসারন্ধ্র বন্ধ হয়ে যাওয়া, এছাড়াও চোখ দিয়ে পানি পড়া ও চোখে তীব্র ব্যথা হতে পারে। এটি হচ্ছে সিজনাল অ্যালার্জিক রাইনোটাইটিস, অর্থাৎ বছরের একটি নির্দিষ্ট সময় এরকম সমস্যা দেখা দিতে পারে। এছাড়া অন্যদিকে যে আর্টিকেরিয়া, সেটা হচ্ছে শরীরে চাকা চাকা হয় কিংবা ফুলে ওঠে ও চুলকাতে থাকে। এই সমস্যাটি শরীরের যে কোনো অংশে হতে পারে কিংবা সমস্ত শরীরে হতে পারে। 120 ট্যাবলেট আপনারা কিভাবে খাবেন সেটা আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। যে সিজনাল অ্যালার্জিক রাইনোটাইটিস কিংবা ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া রয়েছে, যারা প্রাপ্তবয়স্ক, যাদের বয়স 12 বছরের উপরে, তারা দৈনিক দুটো করে fexo 60 যে ট্যাবলেটটি রয়েছে এটি হচ্ছে 120 এবং এটি 60 পাওয়ারের হয়ে থাকে। তারা দৈনিক দুটো ট্যাবলেট, সকালে একটি ট্যাবলেট এবং রাতে একটি ট্যাবলেট খেতে পারবে খাওয়ার পরে। এবং যদি তারা 120 একটি ট্যাবলেট খায় তাহলে দৈনিক একটি ট্যাবলেট খেলেই চলবে, শুধুমাত্র রাতে একটি।